পশ্চিমবাংলায় এরকম আগুন লাগার নূতন নয়, সেই সিপিএমের আমল থেকে বহু বাজার আগুন লেগে পুড়ে গেছে, কোটি কোটি টাকা সম্পত্তি। মাঝখানে কিছুদিন বন্ধ ছিল, আবার শুরু হয়েছে। এটা কি দুর্ঘটনা নাকি ঘটনা? আনন্দের কথা, ভগবান জগন্নাথ আসছেন। আমার মনে হয় এরপরে টিএমসি লোকেরা জয় বাংলা না বলে জয় জগন্নাথই বলবে।
আপনি কি যাচ্ছেন?
আমার ইচ্ছা আছে, কিন্তু আমার আগের থেকে প্রোগ্রাম ঠিক আছে। শ্যামপুরে, হাওড়াতে দুপুর অবধি, তো ওখানে কখন শেষ হয় দেখি।
স্বস্তিক যাচ্ছেন এরকম তো শোনা গেল।
গেলে ধার্মিক কার্যক্রমে স্বস্তিক দুজনকে আলাদা করে কার্ড দিয়েছে ওরা, তো এটা কাটসির ব্যাপার আছে, সরকার ডেকেছে, কিন্তু সব সরকারি প্রোগ্রাম তো যাই না। তো যদি সময় পাই জগন্নাথ দর্শন করতে যাব।
সংখ্যা বেশি।
দেখুন, আজ অক্ষয় তৃতীয়া, সব জায়গায় সারা পশ্চিমবঙ্গব্যাপী বহু আয়োজন থাকে, বিশেষ করে ধার্মিক আয়োজন, আর হওয়া উচিত, ভালো তিথি। আমিও আগের থেকে ঠিক করে রেখেছি একটি আশ্রমের বার্ষিক মহোৎসবে যাব, সেখানেই থাকবো, আগের থেকে ঠিক ছিল। তো ভালো কথা, সব জায়গায় আয়োজন হওয়া উচিত। দুর্ভাগ্যজনক ঘটনা, এমনিতে জ্যোতিষ মতে দু হাজার পঁচিশ সাল খুবই খারাপ সাল যাবে, দুর্ঘটনা, যুদ্ধ ইত্যাদি হবে, এটা অনেক জ্যোতিষী বলেছেন। আর এগুলো হচ্ছে অপঘাত, মৃত্যু, দুর্ঘটনা, সেজন্য সব জায়গায় সাবধান থাকা উচিত। ঘটনা হয়ে গেছে, দুর্ভাগ্যজনক, তাদের আত্মার শান্তি কামনা করি। কিন্তু পশ্চিমবাংলায় এরকম আগুন লাগার নূতন নয়, সেই সিপিএমের আমল থেকে বহু বাজার আগুন লেগে পুড়ে গেছে, কোটি কোটি টাকা সম্পত্তি। মাঝখানে কিছুদিন বন্ধ ছিল, আবার শুরু হয়েছে। এটা কি দুর্ঘটনা নাকি ঘটনা চক্রান্ত, সেটা আমার মনে হয় তদন্ত করে সরকারের দেখা উচিত। ভারতবর্ষের মানুষ কাশ্মীরের হত্যাকাণ্ডে খুবই মর্মাহত এবং বারবার এই ঘটনা ঘটতে লোকে ক্ষুব্ধও বটে, সেজন্য এর যোগ্য জবাব দেওয়া উচিত। আমার মনে হয় নরেন্দ্র মোদী এর আগেও দিয়েছেন, এবারও দেবেন। সেনা তখনই যাবে রাষ্ট্রপতি যখন চাইবেন। সরকার তাদের ক্লিন চিট দিয়ে দিয়েছে যে যে কোনো ধরনের স্টেপ সেনা নিতে পারে। আমার মনে হয় সেরকম কোনো কিছু ঘটনা ঘটবে যেটা উদাহরণ হিসেবে তৈরি থাকবে।
পাক সেনা স্পেশাল ফোর্সের প্রাক্তন কমান্ডোর নেতৃত্বেই কাশ্মীরে গণহত্যা। সেনা is ISI এর মদতে পাক অধিকৃত কাশ্মীরে প্রশিক্ষণ, তারপরেই হামলার ছক।
এর আগেও কার্গিল যুদ্ধ হয়েছিল, সেনা থেকেই ঢুকে পড়েছিল সমঝোতাকে ভেঙে দিয়ে, বা যেটা আগে ঘটনা ঘটেছে উরি থেকে আরম্ভ করে আর পাঠানকোট থেকে আরম্ভ করে যে পুলওয়ামা, এবং তারপরে যেটা হয়েছিল বালাকোট, তো সবই সেনাই করেছিল। সেনা, এসআই আর টেরোরিস্ট পাকিস্তানে এই তিনটে একই, আর সরকারও তার সঙ্গে যুক্ত, কারণ সরকার এদের বাইরে কিছু করতে পারে না।
দাদা, দুই চব্বিশ পরগনায় অস্ত্র ভাণ্ডারের হদিশ। দক্ষিণ চব্বিশ পরগনা বিষ্ণুপুরে উদ্ধার বন্দুক, পিস্তল, গুলি, বসিরহাটে উদ্ধার কার্তুজ সহ।
কোন পশ্চিমবাংলায় কোন জেলাতে বোম আর বন্দুক পাওয়া যায় না? আগে বাইরে থেকে আসতো, এখানে এখানে তৈরি হয়, বাইরে যাচ্ছে, এই যা পার্থক্য। ধীরে ধীরে পুরো উপদ্রুত এলাকা হয়ে যাচ্ছে পশ্চিমবাংলার, জায়গায় জায়গায় খুন খারাপি, লুটপাট, পুলিশ প্রশাসন সরকারের কোনো উপস্থিতি নাই। মমতা ব্যানার্জি প্রশাসন চালাতে না পেরে ভগবানকে পুজো করে মন্দির করে এর থেকে প্রায়শ্চিত্ত পেতে চাইছেন। হ্যাঁ, নিঃসন্দেহে এটা তো সরকারের দায়। এই ধরনের ভয়ঙ্কর পরিস্থিতি বছরের পর বছর বাজারগুলো এরকম রয়েছে, যেখানে অগ্নি নির্বাপক ব্যবস্থাই নেই, যেখানে দুনিয়ার জিনিস জমা করে রাখা হয়েছে, দাহ্য পদার্থ। একটা কিছু ঘটনা ঘটলেই বিশাল ভয়ঙ্কর ঘটনা হয়ে যাচ্ছে। আর সব পুরনো পুরনো বাজার, চল্লিশ পঞ্চাশ বছরের, একশো বছরের পুরনো পুরনো বাড়িতে বাজার বসে, তাতে কোনো রক্ষণাবেক্ষণ নেই, সুরক্ষা নেই। এই ঘটনা চলে কি করে? ফায়ার সার্টিফিকেট না নিয়ে কি করে চলতে পারে এ ধরনের ভয়ঙ্কর সমস্ত বাজার? কাপড়ের দোকান ইত্যাদি আছে, দুনিয়ার জিনিস ঠুসে দিচ্ছে ওখানে, কেউ দেখার নেই, পয়সা নেই, পুলিশ সব ছেড়ে দেয়। এরকম চললে এরকম দুর্ঘটনাই ঘটবে, এরকম জীবনহানি হবে।
ইমার্জেন্সি এক্সিস্ট নেই, তাও পারমিশন পেলো কী করে হোটেল?
কোনো কিছু নাই। আজকাল নূতন যে বাজার হচ্ছে, হোটেল হচ্ছে, সেখানেও পুরোপুরি বিধি মানা হচ্ছে না। আর কোথাও না কোথাও টাকা পয়সা দিয়ে হয়ে যায়। যেমন জায়গার সার্টিফিকেট নেই বা লাইসেন্স নাই, রেকর্ড নেই, কিন্তু বাড়ি হয়ে যাচ্ছে, প্ল্যান ছাড়াই বাড়ি হয়ে যাচ্ছে। আপনি টাকা দিন, সব হয়ে যাবে। আজকে অবৈধ কাজই বেশি হচ্ছে, সেখানে লোকে বৈধ রাস্তায় যায় না, কারণ ঘুরতে হবে, হাঁটতে হবে, পয়সা দিন, আপনার হয়ে যাবে।